অল্টো গাড়ির বোঝায় একশো তিরিশ বোতল বিভিন্ন কোম্পানির বিলাতি মদ সহ বিশালগড় থানা পুলিশের হাতে সহ চেলিকলা এলাকায় গ্রেপ্তার চালক। ঘটনা শুক্রবার বিকাল চারটায়। জানা যায় T R zero one T zero five six three নাম্বারের একটি অল্টো গাড়ি করে একশো তিরিশ বোতল বিভিন্ন কোম্পানির বিলাতি মদ বিশালগড় কোনো এক দোকানে মজুত করার উদ্দেশ্যে ক্রয় করে রহিমপুর এলাকায় নিয়ে যাওয়ার পথে বিশালগড় থানা পুলিশের হাতে গাড়ি বোঝাই একশো তিরিশ বোতল বিভিন্ন কোম্পানির বিলেতি মদ সহ গ্রেপ্তার চালক সুলেমান হোসেন। এদিকে চালক সুলেমান হোসেন জানান, উদ্ধার সমস্ত মদগুলো মালিক সৈকত দাস নামে এক ব্যক্তি। সে শুধু চালক হিসাবে সে মালগুলি গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার দায়িত্ব গ্রহণ করেন। জানা যায়, আগামীকাল মনসা পূজা উপলক্ষে চড়া দাম বিক্রি করার উদ্দেশ্যে এই মদের বোতলগুলো মজুত করার লক্ষ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। আর এদিকে বিশালগড় থানার police খবর পেয়ে গাড়ি বোঝাই মদ সহ চালককে গ্রেপ্তার করে।
যে আসলো এত তো গেছে গেছে।
কারেডি?
রহিমপুর।
নাম কি?
সৈকত, সৈকত আর সবুজ আমার মন।
তোমার নাম কি?
আমার নাম সুলেমান।
কই থেকে আনছে?
এটা বিশাল করতে।
গাড়িতে আসছিলা তুমি?
হুম।
গাড়িতে আসছিলা?
হ্যাঁ।
এগুলা কি?
হুম।
এগুলা কি?
এগুলো মদ।
মদের সাথে তোমার পাইছে না?
গাড়িতে।
হ্যাঁ, কি গাড়ি আসছিল এটা?
গাড়ি লোক পাইছে। অল্টো গাড়ি।
তুমি কি চালক আসছিলা না?
হুম।
তোমার বাড়ি কোনখানে?
রহিমপুর।
রহিমপুর। কোনখানে আনছে এটা?
হুম।
কোনখানে আনছে?
বিশালগড় থানা।